আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওর মধ্যে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল শিখব, সেটি হলো সূরা নাস। সুপ্রিয় দর্শক, এই সূরা এগারো বার পাঠ করে যদি আমরা পানিতে ফু দিয়ে পান করি তাহলে যে আমাদের কি উপকার মিলবে এটা আমরা অনেকেই জানি না। সুপ্রিয় দর্শক, এই বিষয়টি কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব। এই ভিডিওটি যদি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন তাহলে এই ভিডিওর মাধ্যমে অনেক বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এর জন্য ভিডিওটি অবশ্যই শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে শিখে নেওয়া যাক আমাদের আজকের আমলটি। তার আগে বলে রাখি সুপ্রিয় দর্শক শ্রোতা, যে কোনো ধরনের দোয়া, মাসআলা, মাসাইল জানার প্রয়োজন হলে কমেন্টস বক্সে গিয়ে লিখে দিবেন, খুব দ্রুত সে বিষয়ে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন জেনে নেওয়া যাক আমলটি যেভাবে করবেন। সর্বপ্রথম আপনাকে ইস্তেগফার পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে আপনি ছোট যে ইস্তেগফার আছে সেটি সাতবার পাঠ করবেন। দ্বিতীয়তে আপনি দুরুদ পাঠ করবেন। durood-e ibrahim বড়, সেটি শিখতে হলে ভিডিওর চ্যানেলের প্লেলিস্টের মধ্যে যাবেন, নামাজ শিক্ষার দোয়া যে আছে সেখানে গেলেই দুরুদটি পেয়ে যাবেন, durood-e ibrahim। এছাড়া যাদের মুখস্থ নাই কিন্তু আমলটি করা দ্রুত প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা সাল্লাল্লাহু আলা নবী, সাল্লাল্লাহু আলা নবী এতটুকু বললেই কিন্তু আপনার একটি ছোট দুরুদ হয়ে গেল। এটি আপনি সাতবার পাঠ করবেন। এরপর যে কাজটি করবেন সেটি হলো সূরা নাস এগারো বার পাঠ করবেন। সেটি কেমন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে করে আপনি এগারো বার এই সূরাটি তেলাওয়াত করবেন। তেলাওয়াত করার পরে আপনি পুনরায় আবার দুরূদ পাঠ করবেন। দুরূদ পাঠ করার পরে আপনি এক গ্লাস পানিতে আপনি দম করবেন, ফু দিবেন। ফু দেওয়ার পরে সে পানিটি পান করবেন বা আক্রান্ত ব্যক্তিকে পান করাবেন। সুপ্রিয় দর্শক, এই আমলটি করলে বা এই পানিতে ফু দিয়ে আক্রান্ত ব্যক্তিকে খাওয়ালে কি কি উপকারিতা পাবেন? এক নম্বরে আপনি যে ব্যক্তির মধ্যে আপনি দেখতে পাবেন তার শরীরে ব্যথা হয়েছে, তাকে যদি পানি পান করান সে সুস্থতা লাভ করবে ইনশাআল্লাহ তাআলা। এছাড়াও বদনজর লেগে যদি কোনো বাচ্চার সমস্যা হয়, তাকে যদি আপনি আমলটি করে তাকে সে পানিটি পান করান সে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এছাড়াও জিনের আসর, পেটের প্রবলেম, দেখা যাচ্ছে যে পেটে সমস্যা হয়েছে, পেট ব্যথা, এ ধরনের সমস্যা থেকে ইনশাআল্লাহ তাআলা আমলটি ঈমান এবং ইয়াকিনের সাথে যদি করতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এ ধরনের উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে ভিন্ন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা। ততক্ষণ পর্যন্ত সকলের সুস্থতা কামনায় আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।